আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আকালা তাআমান লাইকা আসাবিআহু আসাবিআহু আস-সালাসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাদ্য গ্রহণ করতেন তখন তিনি তার তিনটি আঙ্গুল চুষতেন। সুবহানাল্লাহ বলবেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হচ্ছে খাওয়ার পরে আঙ্গুল চোষা। প্রথমে মধ্যম আঙ্গুল এটা চুষতে হবে, দ্বিতীয়ত তর্জনী, শেষে কি বৃদ্ধ আঙ্গুল চুষে খেতে হবে। ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা সুন্নত। সম্মানিত ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটাকে আমরা অনেকেই একবারে নগণ্য সুন্নত মনে করি, কিন্তু ভাইরা এর মধ্যে অনেক কল্যাণ আছে। এর মধ্যে কি আছে? অনেক কল্যাণ আছে। এরপরে হযরতে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু বিআসাবিহি সালাসি ওয়া ইয়ালআকুহুন। আল্লাহর নবী যখন তিনি খাদ্য গ্রহণ করতেন তখন তিনি তিনটা আঙ্গুল দিয়ে খাদ্য গ্রহণ করতেন। বলেন তো কয়টা আঙ্গুল দিয়ে? তিনটা আঙ্গুল দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্য গ্রহণ করতেন এবং এই তিনটা আঙ্গুল খাওয়া শেষে তিনি চুষতেন। তো সম্মানিত ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন আঙ্গুল দিয়ে খেয়েছেন, আর আমরা খাই পাঁচ আঙ্গুল দিয়ে, ঠিক কিনা? পাঁচ আঙ্গুল ছাড়া আমরা খাইতে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খাইতেন কি? তিনি খেজুর খাইতেন, তিনি খেজুর খাইতেন, বিভিন্ন রকমের ফলমূল খাইতেন, রুটি খাইতেন। তো সাধারণত এই খাবারগুলো খাইতে পাঁচটা আঙ্গুলের দরকার হয় না। এই খাবারগুলো খাইতে কি পাঁচটা আঙ্গুলের দরকার হয় না? আমাদের দেশে তো আমরা ভাত খাই, ভাত খাই না, না অন্য কিছু খাই। তো ভাত খাইতে গেলে আমাদেরকে পাঁচটা আঙ্গুলে ব্যবহার করতে হবে, পাঁচ আঙ্গুলে ব্যবহার করতে হবে। সুতরাং আমরা যখন পাঁচটা আঙ্গুল ব্যবহার করে খাদ্য গ্রহণ করব, এই পাঁচটা আঙ্গুলে আমাদেরকে খাওয়ার শেষে চুষতে হবে। এই পাঁচটা আঙ্গুলে কি খাওয়ার শেষে চুষতে হবে ভাইরা। এর ভিতরে অনেক বারাকা আছে।